আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম ঢাকা কমার্স কলেজের পাশে, জিলবার বস্তির পাশে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন নানান ধরনের গেট। এখানে অবৈধভাবে যারা রাস্তার মুখে অবৈধভাবে গেট স্থাপনা করেছিল, গেটগুলো সিটি কর্পোরেশনের গাড়ি এসে ভেঙে দিচ্ছে। তার কারণ হচ্ছে একটাই, রাত্রে আনুমানিক এগারোটা থেকে বারোটার মধ্যে গেটগুলো বন্ধ হয়ে যায়, তারপর আর খোলা হয় না এরকমভাবে। অনেক গাড়ি রাত্রে ইমার্জেন্সি গাড়ি যদি রাত্রে বের হতে চায় তাহলে বের হতে পারে না, এরকম অভিযোগ করেছে অনেকেই সিটি কর্পোরেশনের। আমরা যতটুকু জানতে পেরেছি, অনেকে রাত্রেবেলা অসুস্থ হয়ে গেলে যদি অ্যাম্বুলেন্স খবর দেয়, অ্যাম্বুলেন্সও অনেক সময় ঢুকতে পারে না। ইমার্জেন্সি কাজে অনেকেরই জরুরত থাকতে পারে, যার কারণে এই গেটগুলো আসলে ভাঙা হয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই রাস্তার উপরে অবৈধভাবে ছোট ছোট দোকান স্টল বসিয়ে বসিয়ে মানুষের চলাচলের পথে ব্যাঘাত ঘটত। আমরা এখানে দেখতে পাচ্ছি যারা এখানে অবৈধভাবে ছোট ছোট দোকান করেছিল, দোকানগুলো ভেঙে দিয়েছে, যেন অবৈধভাবে এখানে আর দোকানপাট না বসে। আসলে সবারই নজর রাখা উচিত মানুষের চলাচলের পথে যেন কোনো বাধাগ্রস্ত না হয়। সিটি কর্পোরেশন আসলে যা করছে অবশ্য সাধারণ মানুষদের জন্য ভালো কাজ করছে। আশা করি এই ভালো কাজগুলো দীর্ঘায়িত হোক এবং সাধারণ মানুষের জন্য আরও ভালো কিছু করুক। তবে অবশ্যই যারা এই কাজের সাথে নিয়োজিত আছেন, এভাবে রাস্তার মধ্যে দোকানপাট করেন, তাদের বিষয়গুলো মাথায় রাখা উচিত, যেন আর ভবিষ্যতে এরকম কাজ না হয়। আপনারা চেষ্টা করবেন। আশা করি বুঝতে পেরেছেন। সবাই সবার জায়গা থেকে নিজ নিজ দায়িত্বে এই কাজগুলা করা থেকে বিরত থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।